হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটা এমন একজন বাবার, যিনি তার মেয়ের জন্য নিজের সবথেকে ভয়ঙ্কর পরিচয়টা আবার ফিরিয়ে এনেছিলেন। এই গল্পটা এক প্রতিশোধের, এক প্রতিশ্রুতির। আজকের মুভি এক্সপ্লেনেশন হল হলিউডের সেই অ্যাকশন থ্রিলার টেকেন নিয়ে, যা দেখে মনে হবে পৃথিবীর সবথেকে বিপজ্জনক মানুষটা যদি আপনার বাবা হয়, তাহলে ভয় পাবার কিছু নেই।
গল্পের প্রধান চরিত্র ব্রায়ান মিলস, যিনি একসময় ছিলেন আমেরিকার সিআইএর স্পেশাল অপারেশনসের একজন সেরা এজেন্ট। কিন্তু ব্রায়ান তার মারাত্মক অতীত জীবনটা ছেড়ে দিয়েছেন, কারণ তিনি তার 17 বছরের মেয়ে কিমের কাছে থাকতে চান। গল্পের শুরুতেই আমরা দেখি ব্রায়ান একটা স্টুডিওতে যায় এবং যেখানে তিনি তার মেয়ের জন্য সেরা উপহারটি খুঁজছেন,
আর তা হল একটা প্রফেশনাল কারাওকে মেশিন, কারণ তার মেয়ে কিম এখনও প্রাণে একজন গায়িকা হতে চায়। এরপর ব্রায়ান যখন কিমের জন্মদিনের পার্টিতে যান, তখনই দেখা হয় তার প্রাক্তন স্ত্রী লেনরের সাথে, যিনি এখন এক ধনী ব্যবসায়ী স্টুয়ার্টকে বিয়ে করেছেন। ব্রায়ান যখন কিমকে নিজের হাতে উপহারটা দিতে চান, লেনর তখন বাধা দিয়ে বলে, উপহারগুলো অন্যগুলোর সাথে রাখো। কিম অবশ্য ব্রায়ানকে দেখে খুব খুশি। সে উপহারটা খোলে, একটা কারাওকে মেশিন। লেনর সাথে সাথেই মুখ ভেজকে বলে, এটা তো কিম যখন 12 বছরের ছিল তখন পছন্দ করত। তখনই বোঝা যায় ব্রায়ান তার মেয়ের থেকে কতটা দূরে সরে গিয়েছিলেন আর এখন তার নতুন জীবনে তিনি কতটা বেমানান। কিন্তু কিম সবার আড়ালে ব্রায়ানকে ফিসফিস করে বলেছিল, আমি এখনও সিঙ্গার হতে চাই, মাকে বলো না। এটাই ছিল ব্রায়ানের কাছে সবথেকে বড় সান্ত্বনা। এরপর এক রাতে ব্রায়ান তার পুরনো বন্ধুদের সাথে ডিনারে যান। এই সবাই একসময় তার সাথে সিআইএতে কাজ করত। তারা ব্রায়ানকে তার অবসর জীবন নিয়ে মজা করে খোঁচা দেয়। তখনই গল্পের আসল মোড় আসে। ব্রায়ানের বন্ধু স্যাম মনে করিয়ে দেয় পুরনো দিনের কথা, যখন ভয়ঙ্কর মিশনে চারিদিকে বিপদ আর ব্রায়ান হঠাৎ উধাও হয়ে গিয়েছিলেন। কেন? কারণ তিনি 9000 মাইল দূরে থাকা তার মেয়ের জন্মদিনে আসার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তার এই সিদ্ধান্তের জন্য তাকে হাসির পাত্রও হতে হয়েছিল। ব্রায়ানের চোখে মুখে কোনো অনুশোচনা নেই, কারণ তিনি তার মেয়ের জন্য সব ছেড়েছেন। এই সময় স্যাম ব্রায়ানকে একটা সহজ কাজের অফার দেয়, একটা পপ তারকার নিরাপত্তার কাজ, মাত্র 4 ঘন্টার কাজ আর $2500। স্যাম মজা করে বলে, কাজটা একদম জলের মতো সহজ, এবার আর কেউ মারা যাবে না। ব্রায়ান মেয়ের জন্য টাকা জমানোর কথা ভেবে কাজটি নিতে রাজি হয়ে যান। কাজের সময় ব্রায়ান সেই পপ তারকার কাছ থেকে কিমের জন্য টিপস চান। তারকাটি ব্যঙ্গ করে বলেন, তাকে অন্য কোনো ক্যারিয়ার বেছে নিতে বলো। এই ঘটনার মাঝেই ব্রায়ানের ফোনে কিমের কল আসে। ব্রায়ান খুব খুশি হন। কিম তাকে পরের দিন লাঞ্চের জন্য ডাকে। ব্রায়ান এখন দায়িত্বে সেবা নামে এক তারকা নিরাপত্তারক্ষী। এরপর হঠাৎ এক বিশৃঙ্খলা, একজন আক্রমণকারী নিরাপত্তা ভেদ করে ঢুকে পড়ে, কিন্তু ব্রায়ানের হাত এখনও আগের মতোই তীক্ষ্ণ। সে গায়িকাকে নিরাপদে নিয়ে যায়, আতঙ্কে কাঁপা মেয়েটিকে একটা সোডা দেয়, এটা খাও, ভালো লাগবে।
কৃতজ্ঞ গায়িকা তাকে দুটো নম্বর দেন, একটা তার ভোকাল কোচ জিওর, আরেকটা তার ম্যানেজারের। তিনি বলেন, তোমার মেয়েকে একটা সুযোগ দেব। ব্রায়ান মৃদু হেসে বলেন, ধন্যবাদ। কিন্তু সেবা থামায়, না মিস্টার মিলস, আপনাকেই ধন্যবাদ।
একটি শান্ত দুপুর, বাবা মেয়ে লাঞ্চ করতে এসেছে। ব্রায়ান ভেবেছিলেন আজ শুধুই তার মেয়ের সাথে একটু সময় কাটাবেন, কিন্তু টেবিলে বসে দেখেন সামনে লেনোরও। আসলে কিমই নাকি তাকে আমন্ত্রণ জানিয়েছে। লাঞ্চের সময় কিম একটা দারুণ খবর দেয়। সে তার ১৯ বছর বয়সী বন্ধু আমান্ডা এবং তার কাজিনদের সাথে প্যারিসে বেড়াতে যেতে চায়। কিম অপ্রাপ্তবয়স্ক হওয়ায় বাবার অনুমতি লাগবে। ব্রায়ান সঙ্গে সঙ্গে আপত্তি জানান, আমি এই ব্যাপারে স্বচ্ছন্দ নই। আমি দুনিয়াটাকে চিনি সোনা। ১৭ বছরের একটা মেয়ের একা বিদেশ যাওয়া উচিত নয়। কিম পাল্টা জবাব দেয়, বাবা, আমান্ডার বয়স তো ১৯। ব্রায়ান প্রস্তাব দেন, তোমাদের সাথে আমি গেলে কেমন হয়? আমি তো অদৃশ্য থাকতে খুব পারি। লেনোর এই সময় চরম ক্ষিপ্ত হন এবং ব্রায়ানকে খোঁচা দিয়ে বলেন, তুমি তো তোমার জীবনের বেশিরভাগ সময় অদৃশ্য থেকেই কাটিয়েছ, এখন আবার অভিভাবক সাজার চেষ্টা করো না। কিন্তু ব্রায়ান তার সিদ্ধান্ত থেকে সরেন না। ব্রায়ান শুধু বলেন, আমি ভেবে দেখব। কিন্তু কিম বোঝে এর মানে না। রাগে হতাশায় সে টেবিল ছেড়ে চলে যায় এবং লেনোর তখন মুখোমুখি হন ব্রায়ানের, তুমি দেশকে দিয়েছ কিন্তু পরিবারকে দিতে পারোনি। তোমার মেয়ের জন্য একটু ত্যাগও করো না তুমি। ব্রায়ানের গলায় অনুশোচনা, তবু দৃঢ়তা, আমি মেয়েকে ঝুঁকির মুখে ফেলতে পারবো না। লেনোর ঠান্ডা গলায় বলে ওঠেন, তুমি সত্যিই করুণার পাত্র ব্রায়ান। বাতাসে ঝুলে থাকে তার এই কথাগুলো।
পরের দিন ব্রায়ান মেয়েকে খুঁজে বের করে। চোখে ক্লান্তি, মুখে সমঝোতার ছাপ। তিনি বলেন, ঠিক আছে, তুমি যেতে পারো, কিন্তু তিনটে শর্তে। যেখানে থাকবে সেই ঠিকানা আর ফোন নম্বর দিতে হবে। পৌঁছেই ফোন করবে আর প্রতিদিন ঘুমোনোর আগে একটা কল। তোমাকে আমি নিজে এয়ারপোর্টে পৌঁছে দেব। কিম খুশিতে ঝলমাল করে ওঠে, প্রমিস বাবা, আমি সব মানব। যাওয়ার পথে ব্রায়ান তাকে নানা সতর্কতা দেন। প্যারিসে কিছু জায়গা আছে যেখানে যাবা না, কারো সাথে কথা বলবে না। কিম হেসে বলে, মা বলেছে তোমার কাজ তোমাকে প্যারানয়েড করে তুলেছে। ব্রায়ান উত্তর দেন, আমার কাজ আমাকে সচেতন করেছে। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা। কিম জিজ্ঞাসা করে, বাবা, তুমি কি গুপ্তচর ছিলে? ব্রায়ান হালকা হাসেন, না, আমি ছিলাম প্রিভেন্টার। খারাপ ঘটনা ঘটার আগেই থামানোই ছিল আমার কাজ। তুমি কি সেই কাজটা মিস করো? ব্রায়ান তাকিয়ে বলেন, আমি তোমাকে তার চেয়ে বেশি মিস করেছি।
এয়ারপোর্টে দেখা মেলে লেনর আর স্টুয়ার্টের। ব্রায়ান বুঝতে পারেন কিছু একটা গণ্ডগোল আছে। তিনি কিমের ব্যাগ থেকে বের করেন একটা কাগজ, U2 ব্যান্ডের ইউরোপীয় ট্যুরের সময়সূচি। তিনি শান্ত গলায় বলেন, তাহলে এটা শুধু জাদুঘর ভ্রমণ নয়, তোমার মেয়ে একটা রক ব্যান্ডের পিছু নিচ্ছে। লেনর হালকা হাসেন, স্টুয়ার্ট সেরা হোটেল ঠিক করেছে, কিমকে আটকালে তুমি তাকে হারাবে ব্রায়ান। একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ব্রায়ান বলেন, ঠিক আছে, যাও। তার চোখে উদ্বেগ, কিন্তু ঠোঁটে জোর করে রাখা হাসি। একজন বাবা জানে সে মেয়েকে যেতে দিচ্ছে, কিন্তু হয়তো এবার খুব দূরে, এমন দূরে যেখান থেকে তাকে ফিরিয়ে আনা সহজ হবে না।
তার পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে প্যারিস এয়ারপোর্টে কিম এবং আমান্ডার সাথে পিটার নামে এক যুবকের পরিচয় হয়, যে তাদের ছবি তুলে দেওয়ার প্রস্তাব দেয়। সে নিজেকে ক্যালিফোর্নিয়ার বাসিন্দা বলে দাবি করে এবং ট্যাক্সি খুব ব্যয়বহুল হওয়ায় ট্যাক্সি শেয়ার করার পরামর্শ দেয়। ট্যাক্সিতে আমান্ডা তাদের ঠিকানা এবং গুরুত্বপূর্ণভাবে তার কাজিনরা যে মাদ্রিদে আছে তা প্রকাশ করে দেয়, যার ফলে তারা পুরো জায়গাটি একাই পাচ্ছে। পিটার তাদের একটি পার্টিতে আমন্ত্রণ জানায় এবং তাদের অ্যাপার্টমেন্টের বিবরণ নিশ্চিত করে নেয়। পঞ্চমতলা, হফম্যান। তাদের ছেড়ে যাওয়ার সাথে সাথেই পিটার একটি ফোন কল করে রিপোর্ট করে, পঞ্চমতলা, 18 বছর বয়সী দুটি মেয়ে। অ্যাপার্টমেন্টে আমান্ডা প্রকাশ করে যে সে পিটারের সাথে শোয়ার পরিকল্পনা করছে। এদিকে বাড়িতে ব্রায়ান অধীর আগ্রহে কিমের ফোনের জন্য অপেক্ষা করছেন। তিনি লেনরকে ফোন করেন, যিনি তাকে কিছুটা ছাড় দিতে বলেন। অবশেষে কিম ফোন করে ক্ষমা চায়। ব্রায়ান যখন কাজিনদের ফোন নম্বরের জন্য চাপ দেন, তখন কিম স্বীকার করে যে তারা স্পেনে আছে। হঠাৎ কিম আতঙ্কিত হয়ে ওঠে, এখানে কেউ আছে? সে দেখে যে অপহরণকারীরা আমান্ডাকে তুলে নিয়ে যাচ্ছে। ঠিক তখনই ব্রায়ানের CIA প্রশিক্ষণ কাজ করা শুরু করে। তিনি জিজ্ঞেস করেন সে কার সাথে দেখা করেছিল। কিম এয়ারপোর্টে পিটারের কথা বলে যে তাদের ক্যাব শেয়ার করেছিল। তিনি তাকে নির্দেশ দেন, পাশের বেডরুমে যাও, খাটের নিচে ঢোকো। তিনি তাকে সতর্ক করে বলেন, ওরা তোমাকে নিতে আসছে। তিনি তাকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেন, ফোনটা মেঝেতে ফেলে রাখো, মনোযোগ দাও, ওদের সম্পর্কে যা দেখতে পাও চিৎকার করে বলবে, চুলের রং, চোখের রং, লম্বা, খাটো, কোনো দাগ বা ট্যাটু, যা কিছু দেখতে পাও। লোকগুলো ঘরে ঢোকে। তারা কিমকে টেনে বের করার সময় সে চিৎকার করে, দাড়ি, 6 ফুট লম্বা, ডান হাতে ট্যাটু, চাঁদ আর তারা। লোকটি ফোনটি তুলে নেয়। ব্রায়ান তার সেই বিখ্যাত উক্তিটি বলেন, আমি জানি না তুমি কে, আমি জানি না তুমি কি চাও। আমার যা আছে তা হলো কিছু বিশেষ দক্ষতা যা তোমাকে আমার মতো লোকদের জন্য এক দুঃস্বপ্নে পরিণত করে। যদি তুমি আমার মেয়েকে এখনই যেতে দাও, তবে এখানেই সব শেষ। কিন্তু যদি তা না করো, আমি তোমাকে খুঁজব, আমি তোমাকে খুঁজে বের করব এবং আমি তোমাকে হত্যা করব।
লোকটি মার্কো শুধু উত্তর দেয়, গুড লাক বা শুভকামনা। ব্রায়ান তৎক্ষণাৎ তার বন্ধু স্যামকে রেকর্ডিংটি বিশ্লেষণ করতে ফোন করেন। তিনি লেনোরের বাড়িতে যান এবং স্টুয়ার্টকে তার কোনো ব্যবসায়িক শত্রু আছে কিনা জিজ্ঞাসা করেন। তিনি আতঙ্কিত লেনোরকে জানান যে কিমকে অপহরণ করা হয়েছে। তিনি স্টুয়ার্টকে প্যারিসের জন্য একটি প্লেনের ব্যবস্থা করতে বলেন। ঠিক তখনই স্যাম তথ্য নিয়ে ফোন করেন। অপহরণকারীরা আলবেনিয়ান, ট্রোপোজা থেকে এসেছে। ফোনের লোকটি মার্কো হোক্সা। তাদের বিশেষত্ব হল নারী পাচার। তারা তরুণ পর্যটকদের অপহরণ করে, মাদকে আসক্ত করে এবং পতিত বৃত্তিতে বাধ্য করে। স্যাম সমালোচনামূলকভাবে সতর্ক করেন, তোমার হাতে 96 ঘন্টার একটা উইন্ডো আছে, এরপর তাকে আর কখনো খুঁজে পাওয়া যাবে না। প্যারিসের আকাশে নেমে আসে গাঢ় ধূসর কুয়াশা। ব্রায়ান প্লেন থেকে নামতেই তার মুখে স্পষ্ট একটাই ছাপ, আমি এসেছি আমার মেয়েকে ফিরিয়ে আনতে, যেভাবেই হোক। সে একদম সোজা চলে যায় কিমের অ্যাপার্টমেন্টে। ভেতরে ঘরের অবস্থা দেখে বুকটা কেঁপে ওঠে। ভাঙা কাঁচ, ছড়িয়ে ফাঁকা পোশাক আর বিছানার নিচে পড়ে আছে একটা ভাঙা ফোন, কিমের ফোন। ব্রায়ানের হাতের তালু কাঁপছে, কিন্তু চোখ দুটো জ্বলছে আগুনের মতো। পরের দৃশ্য কেটে যায় সরাসরি এয়ারপোর্টে। সেখানে ব্রায়ান কিমের ফোনের মেমোরি কার্ড থেকে স্পটার পিটারকে দেখতে পায় এবং জনতার ভিড়ে ব্রায়ানের চোখ হঠাৎ থেমে যায়। ওই তো সেই মুখ, পিটার, একই হাসি, একই ফাঁদ, আর তার পাশেই এক নির্দোষ তরুণী। ব্রায়ান কিছু না বলে পিটারকে ট্যাক্সিতে ঢুকিয়ে মারতে থাকে। একসময় পিটার পালাতে সমর্থ হয় এবং ব্রায়ান তার পিছু নেয়, কিন্তু ধরতে পারে না। তারপর আমরা দেখি পিটার একটি সেতু থেকে লাফ দেয় এবং একটি ট্রাক তাকে চাপা দিয়ে মেরে ফেলে। এ সময় ব্রায়ানের গলায় তখন এমন একটা ঠান্ডা শীতলতা যা মৃত্যুকেও কাঁপিয়ে দিতে পারে। এরপর সে দেখা করে তার পুরনো বন্ধু, এখন ইন্টারনাল সিকিউরিটির ডেপুটি ডিরেক্টর জ্যাক লদের আর দুই পুরনো এজেন্ট মুখোমুখি। ব্রায়ান ধীরে ধীরে বলে, আমার মেয়েকে ধরে নিয়ে গেছে। স্পটারটা, পিটার, এখন মৃত। আমি পেছনে ফিরব না। জ্যাক লোদ একটু হাসে, কিন্তু চোখে আতঙ্ক। তুমি যেটা করতে যাচ্ছ সেটা প্যারিসের অর্ধেক জ্বালিয়ে দিতে পারে। ব্রায়ানের ঠোঁটে হালকা তাচ্ছিল্য, প্রয়োজন হলে আমি আইফেল টাওয়ারও ভেঙে ফেলব। দীর্ঘ নিঃশ্বাস নিয়ে জ্যাক লোদ একটি ঠিকানা দেন, প্রত্যেক ক্লিশি। তার ঠোঁটে একটাই সতর্কবাণী, ব্রায়ান, ওখানে যা আছে সেটা মানুষ না, দানব।
প্যারিসের রাত তখন নিস্তব্ধ, কিন্তু ব্রায়ানের মস্তিষ্কে চলছে তীব্র হিসাব। সে এখন জানে এই শহরের নিচে লুকিয়ে আছে এক অন্ধকার বাজার, যেখানে মানুষকে বিক্রি করা হয় পণ্যের মতো। এবার সে খেলতে যাচ্ছে তাদের নিয়মে। ব্রায়ান যোগাযোগ করে এক আলবেনিয়ান অনুবাদক গ্রেগরের সাথে। লোকটা শান্ত, কিন্তু তার চোখের গভীরে ভয়ের রেখা স্পষ্ট, কারণ সে জানে ব্রায়ান কাকে খুঁজছে।
রাতের আঁধারে এক পরিত্যক্ত গলিতে ব্রায়ান নিজেকে রূপ দেয় একজন খদ্দের হিসাবে। চকচকে গাড়ি, দামি কোট, ঠান্ডা মুখ, সবই এক নিখুঁত ছদ্মবেশ। সে সেখানে একজন পতিতা মেয়ের সাথে কথা বলতে থাকে এবং তথ্য বের করার চেষ্টা করে। তখন সেখানে একজন দালাল, নাম অ্যান্থান, সে আসে, যার চোখে স্পষ্ট দাম্ভিকতা, এবং মেয়েটিকে সে মারধর করে এবং ব্রায়ানকে বলে, "Time is money." Brian ঠান্ডা গলায় জবাব দেয়, "তাহলে তোর সময়টা আমি কিনে নিলাম।" বলেই পকেট থেকে বের করে বাড়তি টাকা ছুড়ে দেয় তার দিকে। মুহূর্তেই কথার ঝাঁজ, "তুই একটা বদমাশ।" অ্যান্থন রেগে গিয়ে মুখ ফিরিয়ে নিতেই ব্রায়ান সেকেন্ডের ভেতর একটা ছোট্ট আড়িপাতার যন্ত্র গোপনে বসিয়ে ফেলে অ্যান্থানের জামায়। এখন শিকার নিজের অজান্তেই হয়ে গেছে শিকারী দলের মুখপত্র। গ্রেগরের সঙ্গে দূর থেকে ব্রায়ান এখন তাদের অনুসরণ করছে, চোখে ঠান্ডা স্থির দৃষ্টি। রেডিওর ভেতর ভেসে আসে ফিসফিসানো কণ্ঠ, "নির্মাণ সাইটে একটা কাজ আছে, নতুন মাল একটু সমস্যা করছে।" এই দুই বাক্যই যেন ছুরি হয়ে বিঁধে যায় ব্রায়ানের বুকের ভেতর। এটাই সেই সূত্র যেটা তার মেয়ের দিকে নিয়ে যাবে। সে নিঃশব্দে গাড়ির জানালার বাইরে তাকায়। প্যারিসের আলো ঝলমলে রাস্তাগুলো এখন তার কাছে নরকের গলি। ব্রায়ান গলায় শান্ত স্বরে বলে, "ধন্যবাদ গ্রেগর, এখান থেকে আমি একাই যাব।" অনুবাদক হতভম্ব হয়ে তাকিয়ে থাকে, কিন্তু ব্রায়ানের মুখে কোনো দ্বিধা নেই। প্যারিসের এক প্রান্তে আধা ভাঙা এক নির্মাণ সাইট। বাইরে কংক্রিটের গন্ধ, ভেতরে লুকিয়ে আছে মানবতার শেষ মৃত্যু। ব্রায়ান চুপচাপ ঢুকে পড়ে সেই জায়গায়, বন্দুক হাতে, চোখে আগুন। এই জায়গা নির্মাণ সাইট নয়, এটা এক অস্থায়ী পতিতালয়। দেয়াল ভাঙা, মেঝেতে মাদকের বোতল, আর প্রতিটি ঘর যেন এক জীবন্ত কবর। তিনি একটা একটা করে ঘরের ভেতরে তাকান এবং দেখেন পড়ে আছে অচেতন মেয়েরা, তাদের নিঃশ্বাসের সঙ্গে মিশে আছে মাদক আর হতাশার গন্ধ। হঠাৎ ব্রায়ানের চোখ পড়ে এক মেয়ের পাশে পড়ে থাকা একটা জ্যাকেটের উপর। সেটা কোনো সাধারণ জ্যাকেট নয়, এটা কিমের জ্যাকেট, তার মেয়ের জ্যাকেট। ব্রায়ান ছুটে যায়, মেয়েটিকে নাড়া দেয়, কাঁপানো কণ্ঠে বলে, "এই জ্যাকেটটা কোথায় পেলে?" মেয়েটির চোখ আধ খোলা, ঠোঁট কাঁপছে, মাদকের ঘোরে কষ্টে ফিসফিস করে বলে, "সে খুব ভালো ছিল, ঠান্ডা লাগছিল বলে আমাকে দিয়েছিল।" ব্রায়ান থমকে যায়। গলার ভেতর জমে ওঠা ক্রোধ এখন তার অস্ত্র। সে জিজ্ঞাসা করে, "তাকে কোথায় নিয়ে গেছে?" মেয়েটির ঠোঁট নড়ে, "বাড়িতে, লাল দরজাওয়ালা বাড়িতে।" হঠাৎই ঘর জুড়ে গুলির শব্দ। আলবেনিয়ান দালালরা জেনে গেছে অনধিকার প্রবেশকারীর অস্তিত্ব। ব্রায়ান ঝাঁপিয়ে পড়ে লড়াইয়ে। বন্দুকের গর্জনে বাতাস ফেটে যায়, আর সেই ধ্বংসের মাঝেই সে মেয়েটিকে বাঁচিয়ে টেনে বের করে আনে। বাইরে রাতের হাওয়া ঠান্ডা। ব্রায়ান তাকে গাড়িতে করে নিয়ে আসে এবং ওষুধ দেয়। তার শরীরটা স্থির হয় ধীরে ধীরে।
তারপর আমরা দেখি জ্যাকলোদ ব্রায়ানের পথ আটকান, ব্রায়ানের তৈরি গণ্ডগোলের জন্য ক্ষুব্ধ হন। তিনি ব্রায়ানকে জানান যে তার সময় শেষ এবং ফরাসি সরকার তাকে দুপুর 2টোর ফ্লাইটে দেশে ফেরত পাঠাচ্ছে, যা অতীত সেবার জন্য একটি সৌজন্য। ব্রায়ান যখন তার মেয়ের কথা জিজ্ঞাসা করেন, জ্যাকলোদ বলেন, আমি এখন ডেস্কের পিছনে বসি এবং তিনি রাষ্ট্রকে হারাতে পারবেন না। তখন আমরা দেখি জ্যাকলোদ ব্রায়ানকে আসলে ধরতে কিছু এজেন্ট পাঠায়, কিন্তু তারা ব্যর্থ হয়। ব্রায়ান তারপর সেই মেয়েটির কাছে যায় যে এখন কিছুটা সুস্থ, এবং সে ব্রায়ানকে জানায় যে বাড়ির নাম প্যারাডাইজ এবং সেটি লাল দরজার, যেখানে সে কিমকে শেষবারের মতো দেখেছিল। পরের দৃশ্যে আমরা দেখতে পাই প্যারিসের অন্ধকার এক গলিতে লাল দরজার ওপারে লুকিয়ে আছে ভয়, প্রতারণা আর মৃত্যু। ব্রায়ান এবার ভান করছে সে যেন এক দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মকর্তা, নাম মিস্টার স্মিথ। তার কণ্ঠে ঠান্ডা আত্মবিশ্বাস, আমি এসেছি রেট নিয়ে কথা বলতে, কারণ তোমাদের ওপর এখন স্যাটেলাইট নজরদারি চলছে 24 ঘন্টা। ঘরে থাকা আলবেনিয়ানরা হতবাক হয়ে তাকিয়ে আছে। কেউ জানে না সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে এক মেশিন যাকে কেউ থামাতে পারে না। ব্রায়ান শান্ত গলায় বলে, তোমাদের মধ্যে মার্কো কে? একজন হাসে, বলে, আমরা সবাই মার্কো। ব্রায়ান তখন বলে, ট্রোপোজা থেকে আসা মার্কো। কিন্তু খেলা শেষ তখনও শুরু হয়নি। ব্রায়ান তখন বের করে এক টুকরো কাগজ, তাতে আলবেনিয়ান ভাষায় লেখা, গুড লাক। এক মুহূর্তে সবার মুখের রং বদলে যায়। ব্রায়ানের চোখ থেমে যায় একজনের মুখে, সে সেই মার্কো যাকে ফোনে এসে বলেছিল, আমি তোমাকে খুঁজে বের করব। তারপর শুরু হয় এক ইনফার্নো, এক নরকীয় গুলির যুদ্ধ। টেবিল উল্টে যায়, বুলেটের শব্দে কাঁপে ঘর, আর ব্রায়ান এক এক করে শেষ করে দেয় পুরো দলটাকে। কিন্তু যখন দরজা খুলে সে মেয়েকে খোঁজে, ঘর নিঃশব্দ, দেয়ালে রক্তের দাগ, আর পড়ে আছে আমান্ডা, ড্রাগের অতিরিক্ত ডোজে নিথর দেহ। ব্রায়ানের চোখে তখন শুধু শূন্যতা। তার কণ্ঠে নেই কোনো শব্দ, শুধু নিঃশব্দ প্রতিজ্ঞা, আমি থামব না কিমকে খুঁজে না পাওয়া পর্যন্ত। তারপর ব্রায়ান বেঁচে থাকা শেষ ব্যক্তি মার্কোকে একটি বেসমেন্টে নিয়ে যান এবং তাকে একটি হাতে তৈরি ইলেকট্রিক চেয়ারে বাঁধেন। তিনি তথ্যের জন্য তাকে নির্যাতন করেন। মার্কো অবশেষে ভেঙে পড়ে চিৎকার করে বলে, আমরা কুমারী মেয়েদের রাখি না, আমরা তাদের বিক্রি করে দিই। সে কুমারী ছিল, অনেক টাকা। ক্ষুব্ধ ব্রায়ান জানতে চান তাকে কার কাছে বিক্রি করা হয়েছে। মার্কো একটি নাম বলে, Saint Clair, Patrice Saint Clair. Marco কসম খায় যে সে জানে না তাকে কোথায় পাওয়া যাবে। ব্রায়ান উত্তর দেন, আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু এটা তোমাকে বাঁচাতে পারবে না, এবং বিদ্যুৎ চালু রেখেই চলে যান।
ব্রায়ান সরাসরি জ্যাঁকলোদের অ্যাপার্টমেন্টে তার স্ত্রী ইজাবেলের সাথে ডিনারের সময় হাজির হন। তিনি প্রকাশ করেন যে তিনি রু দে পারাইস এবং মিস্টার ম্যাকেন নামে একজন দুর্নীতিগ্রস্ত সহকর্মীর কথা জানেন। জ্যাঁকলোদ টাকা নেওয়ার কথা স্বীকার করেন। আমার বেতন এক্স, আমার খরচ ওয়াই, পার্থক্যটা কোথা থেকে আসছে তা নিয়ে আমি ভাবি না। যখন তিনি ব্রায়ানকে সাহায্য করতে অস্বীকার করেন এবং ব্রায়ানকে গুলি করতে চান, তখন ব্রায়ান মন্তব্য করেন যে সে গুলি ভর্তি বন্দুকের ওজন ভুলে গেছে। ব্রায়ান ইজাবেলের বাহুতে গুলি করেন, প্রাণঘাতী নয়, এবং হুমকি দেন যে জ্যাকলোদ যদি সেন্ট ক্লিয়ারের ঠিকানা প্রকাশ না করেন তাহলে তিনি তার স্ত্রীকে হত্যা করবেন। তারপর জ্যাকলোদ সেন্ট ক্লিয়ারের ঠিকানা ব্রায়ানকে দেন।
প্যারিসের রাত নেমেছে রাজকীয় ছায়ায়, কিন্তু সেই ঝলমলে আলোয় লুকিয়ে আছে অন্ধকারের সবচেয়ে নোংরা মুখ। ব্রায়ান এবার প্রবেশ করেছে এক বিলাসবহুল প্রাসাদে। নিলাম চলছে, কিন্তু এখানে বিক্রি হচ্ছে গয়না নয়, মানুষ। ওয়েটারের পোশাকে ছদ্মবেশী ব্রায়ান ঘুরে বেড়াচ্ছে, চোখে একটি মাত্র লক্ষ্য, তার মেয়ে কিম। গোপন দরজা পেরিয়ে সে দেখে এক ভয়ঙ্কর দৃশ্য। ধনী, বিকৃত মস্তিষ্কের মানুষগুলো তরুণ মেয়েদের কিনছে নিলামে, হাসছে, দাম হাঁকছে, যেন তারা জীবন্ত মানুষ নয়, পণ্য। হঠাৎ নিলামকারীর কণ্ঠে ঘোষণা, শেষ আইটেম, সার্টিফাইড পিওর। আলো পড়ে মঞ্চে, আর সেখানে কিম। ব্রায়ানের বুক কেঁপে ওঠে, কিন্তু মুখে বরফের মতো স্থিরতা। সে বন্দুকের মুখে এক ধনী ক্রেতাকে বাধ্য করে, তুমি ওকে কিনবে। লোকটি অজান্তেই কিমের দাম হাঁকায় $5 লাখ। কিন্তু এর পরেই শুরু হয় বিশৃঙ্খলা। ব্রায়ান ধরা পড়ে আর তাকে টেনে নেওয়া হয় প্যাট্রিস সেন্ট ক্লেয়ারের সামনে, এই ভয়ঙ্কর বাণিজ্যের মস্তিষ্ক। ব্রায়ানের ঠান্ডা কণ্ঠে গর্জে ওঠে, শেষ মেয়েটা, সে আমার মেয়ে। সেন্ট ক্লেয়ার ঠোঁটে বিকৃত হাসি টেনে বলে, রিফান্ড নেই, সব বিক্রি চূড়ান্ত। এরপরই সে নির্দেশ দেয়, চুপচাপ ওকে মেরে ফেলো। কিন্তু ব্রায়ান তো একজন বাবা, আর বাবারা যখন হারায় তখন তারা দানবে পরিণত হয়। দম বন্ধ করা লড়াই শুরু হয়, এক একে পড়ে যায় রক্ষীরা, গুলির শব্দে কাঁপে পুরো প্রাসাদ। অবশেষে ব্রায়ান কোণঠাসা করে সেন্ট ক্লেয়ারকে। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলে ফেলে, তোমার মেয়ে নদীর ধারে এক নৌকায় আছে। শেষ মুহূর্তে সেন্ট ক্লেয়ার কাঁদতে কাঁদতে বলে, এটা শুধু ব্যবসা ছিল, ব্যক্তিগত কিছু নয়। ব্রায়ানের চোখ তখন জ্বলছে আগুনে, আমার কাছে এটা পুরোটাই ব্যক্তিগত। পরের সেকেন্ডেই অনেকগুলো গুলির শব্দ আর সেন্ট ক্লেয়ারের রাজত্ব শেষ হয়ে যায় চিরতরে। পরের দৃশ্যে ব্রায়ান ছুটে যাচ্ছে রক্তে ভেজা বালুর ওপর দিয়ে। নৌকাটা তখনও নদীর ধারে দুলছে। শেখের দেহরক্ষীরা একে একে সামনে আসে, কিন্তু ব্রায়ানের চোখে তখন শুধু একটাই লক্ষ্য, কিম। সে নিঃশ্বাস না নিয়ে লড়ে, এক একে সবাইকে মেরে ফেলে। বাতাসে ধোঁয়া আর বারুদের গন্ধ, নৌকার ভিতরে নিস্তব্ধতা। মূল কেবিনে ঢুকেই শেখের দিকে বন্দুক তোলে ব্রায়ান। সে কিছু বলার আগেই একটা গুলি আর সব শেষ।
কেবিনে শুধু কিমের মৃদু নিঃশ্বাসের শব্দ। তখন কিমকে বুকে টেনে নেয় ব্রায়ান। মেয়েটার মুখ ফ্যাকাশে, চোখ আধ খোলা, কিন্তু যখন বাবাকে দেখে তখন একটা ছোট্ট হাসি ফোটে ঠোঁটে। সে কাঁপা গলায় বলে, বাবা, তুমি আমার জন্য এসেছ? ব্রায়ান চোখ ভিজে ওঠা থামিয়ে উত্তর দেয়, আমি বলেছিলাম আমি আসব। এটাই ব্রায়ান, যে প্রতিশ্রুতি দিলে পৃথিবীর শেষ প্রান্তেও তা রাখে। তারপর আমরা দেখি লস অ্যাঞ্জেলেসের নরম আলোয় ভেসে আসা বিকেল। বিমানবন্দরের দরজা খুলতেই কিম দৌড়ে আসে আর মুহূর্তের মধ্যে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে। লেনোরের চোখে জল আর কিমের মুখে শান্তির হাসি, যে হাসি বলে সব শেষ হয়েছে। পাশে দাঁড়িয়ে ব্রায়ান চুপচাপ তাকিয়ে থাকে। তার চোখে ক্লান্তি, কিন্তু মনে এক রাশ স্বস্তি। ঠিক তখনই লেনোর এগিয়ে আসে, কণ্ঠে ভালোবাসার সুর, তোমার যা কিছু প্রয়োজন। ব্রায়ান মৃদু হাসে, কিমের দিকে তাকিয়ে বলে, আমার যা দরকার তা তো আমার কাছেই আছে। লেনোর মাথা নওয়ায়, কৃতজ্ঞতায় ভরা চোখে ধন্যবাদ বলে ফিরে যায়। কিম মা আর সৎ বাবার সঙ্গে গাড়ির দিকে হাঁটে, তারপর হঠাৎ থেমে যায়, ঘুরে বাবার দিকে দৌড়ে আসে আর জড়িয়ে ধরে। চোখে ঝিলিক, ঠোঁটে নীরব ইশারা, আমি তোমাকে ভালোবাসি বাবা। ব্রায়ান শুধু তাকিয়ে থাকে, নিঃশব্দে হাসে। তার চোখে তখন একটাই কথা, এই পৃথিবীতে আর কিছু দরকার নেই, কারণ আমার মেয়ে নিরাপদ। কিছুদিন পর ব্রায়ান কিমকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য এক জায়গায় নিয়ে যান। দরজা খোলেন শেভা, সেই পপস্টার যাকে ব্রায়ান বাঁচিয়েছিলেন। কিম বাকরুদ্ধ হয়ে যায়, আর এর মধ্যে দিয়ে শেষ হয় আজকের সিনেমা। এক বাবার প্রতিশোধ, এক মেয়ের নিরাপত্তা আর এক সিনেমা যা আমাদের শেখায় ভালোবাসা যখন সত্য হয় তখন কোনো দূরত্বই বাধা নয়। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দাও, নিচে কমেন্টে জানাও তোমার প্রিয় মুহূর্তটা কোনটা ছিল। আর হ্যাঁ, এমন আরও সিনেমার আবেগময় বিশ্লেষণ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন মনে রেখো, একজন বাবার প্রতিশ্রুতি কখনো মিথ্যে হয় না।